আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে গোপনীয় একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আল ইসলাম। দর্শক, আজকের ব্রেকিং খবরটা অত্যন্ত তথ্যবহুল, সে কারণে সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা নিউজটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই মূল রহস্যটা কি আপনারা জানতে পারবেন। ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের 11টি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়ে। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাকর্মীরা ত্রাণ সংগ্রহের ঘোষণা দেয় ঢাকার টিএসসি মোড়ে। তখন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ সাহায্য করতে এগিয়ে আসে। তখন দেখা গেছে মহিলারা কানের দুল, ছোট ছোট বাচ্চারা তাদের ব্যাংকে জমানো টাকা নিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসে, যা দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছিলেন। তখন 2 সপ্তাহে ত্রাণ তহবিলে 11 কোটি 10 লক্ষ টাকা জমা হয়। এই টাকার মধ্যে থেকে এখন পর্যন্ত খরচ হয়েছে বন্যার্তদের জন্য প্রায় 1 কোটি 75 লক্ষ টাকা। অবশিষ্ট 9 কোটি 35 লক্ষ টাকা কোথায় গেল তা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন। অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকার কেন্দ্রীয় নেতারা বিভিন্ন জেলায় তারা সভা সমাবেশ করছে। বাংলাদেশের সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে কি তারা ওই ত্রাণের টাকা দিয়ে বিভিন্ন জেলায় সভা সমাবেশ করছে, তা খতিয়ে দেখার প্রয়োজন। দর্শক, বাংলাদেশের মানুষ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছিল, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা টাকা কোথায় আছে সব বলে দিয়েছে। আসুন বিস্তারিত জেনে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের যে 9 কোটি 35 লক্ষ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বলেন, ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসাব আমাদের কাছে আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কিছু আমরা দেখছি না। হাসানাত আবদুল্লাহর কথায়, প্রাথমিক ত্রাণ কার্যক্রমে খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রাখা হয়েছে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। চাইলেই সেগুলো কেউ আত্মসাৎ করতে পারবেন না, কারণ সেগুলো বিশেষভাবে খোলা হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও যুক্ত রয়েছেন। তিনি আরও দুজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ টাকা তুলতে পারবেন না। তিনি সহ আরও দুইজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ এই টাকা তুলতে পারবেন না বলে মন্তব্য করেন সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। দর্শক, তাহলে আপনারা এখন বুঝতে পেরেছেন আসলে এই টিএসসির প্রাঙ্গণে যে কোটি কোটি টাকা তোলা হয়েছিল, সেই টাকার মধ্যে সামান্য টাকা বন্যার্তদের মাঝে খরচা হয়েছে, বাকি অবশিষ্ট টাকাগুলো সবগুলাই ব্যাংকের মাধ্যমে রাখা হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও জড়িত আছেন। তিনি সহ 3-4 জন ব্যক্তির সিগনেচার ছাড়া ওই টাকাতে কেউ হাত দিতে পারবেন না। তবে দর্শক, পরবর্তী এই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে, যদি কোনো নিউজ পাই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি বাংলাদেশ আমজনতার মনে প্রশ্ন, এই টাকাগুলো বন্যার্তদের জন্য দেওয়া হয়েছে, তাহলে 1,75,00,000 টাকা খরচ হয়েছে, বাকি টাকাগুলো ব্যাংকে কেন? দর্শক, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আপনারা সবাই টাকা দিয়েছেন, এখন এত টাকা বন্যার্তদের মাঝে তারা ত্রাণ কিনে দেওয়ার মতো সময় হয়নি, যতটুকু পেরেছে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা সাহায্য করেছে। এখন বাকি টাকাগুলো অবশিষ্ট রয়েছে, বেড়েছে, সেই কারণেই তারা সেই টাকাগুলো ব্যাংকে রেখে দিয়েছে। এতে নিয়ে আপনার আমার চিন্তার কৌতূহলের কিছু আমি দেখছি না। অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে এখন আপাতত আমাদের বাংলাদেশের মানুষের চুপ থাকাই প্রয়োজন। যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান হাসানাত আবদুল্লাহ সরাসরি ওনার মনের ভাব প্রকাশ করেছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।